Hello dear viewers, welcome back to RAJ tutorial B D. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ডিয়ার ভিউয়ার্স, আমরা যারা অনলাইনে বদলির জন্য আবেদন করেছি, এখন কিন্তু প্রত্যেকটা আবেদনে কিন্তু প্রধান শিক্ষক, উপজেলা সহকারী শিক্ষা অফিসার এবং উপজেলা শিক্ষা অফিসার মহোদয় কিন্তু এই আবেদনগুলোকে কিন্তু তারা যাচাই বাছাই করেছে এবং পরবর্তী কাজের জন্য অগ্রহায়ণ করেছে। আমরা যখন আমাদের আইডিতে প্রবেশ করি, বদলির আবেদনটা দেখতে যাই, তখন কিন্তু আমরা দেখতে পারি না আসলে কে কি মন্তব্যটি করেছে আমাদের আবেদনে। তাহলে আমরা এটা কিভাবে দেখতে পারি ডিয়ার ভিউয়ার্স? অফিসাররা বা প্রধান শিক্ষক কি মন্তব্য করেছে বা কি সুপারিশ করেছে সেই বিষয়টি আমরা কিভাবে দেখতে পারি সেটি আজকের ভিডিওতে জানবো। ডিয়ার ভিউয়ার্স, এজন্য আমরা আইপিএমএস আমরা প্রবেশ করব। তো আইপিএমএস যদি আমরা প্রবেশ করি, তো এখান থেকে একটি সার্ভার থেকে আমরা সরাসরি আইপিএমএস যাব, আইপিএমএস আমরা লগ ইন করব। আপনি যদি আপনার নিজের আইডিতে প্রবেশ করেন, আপনার নিজের আইডিটা আপনি দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন, তাহলে আপনি যে বদলির আবেদন করেছেন আপনার প্রোফাইলে সরাসরি এখানে নিয়ে যাবে। আপনি যখন আপনার বদলির এই তথ্যটি দেখতে যাবেন, তখন এই যে বদলির আবেদন দেখুন, এখানে আপনি ক্লিক করতে পারেন বা আপনি বাম পাশ থেকেও আপনি প্রবেশ করতে পারেন। তো এখানে কিন্তু আমার আবেদনটাই রিভিউ চলমান। এখান থেকে আপনি এখান থেকে আপনি আপনার আবেদন ডাউনলোড করতে পারেন, ট্র্যাকিং নাম্বার ডাউনলোড করতে পারেন। তো এখানে দেখুন আপনার কোনো কিছুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো এই আবেদনটিতে আমি কিন্তু দেখতে পাচ্ছি না যে আমার এখানে প্রধান শিক্ষক, সহকারী উপজেলা শিক্ষা অফিসার কিংবা উপজেলা শিক্ষা অফিসার মহোদয় কি মন্তব্য করেছে, এখানে কিন্তু দেখার কোনো সুযোগ নেই। শুধু দেখাচ্ছে রিভিউ চলমান এবং বর্তমানে আপনার আবেদনটি বর্তমানে স্বয়ংক্রিয় মূল্যায়ন প্রক্রিয়ার জন্য অপেক্ষমান। অর্থাৎ এই লেখাটার মানে হচ্ছে এটা কিন্তু উপজেলা মহোদয় যখন এটাকে যাচাই বাছাই করেছে এবং অগ্রহায়ণ করেছে তারপরেই কিন্তু এই লেখাটা আসে। তো এখন আমার প্রয়োজন হচ্ছে আমি জানতে চাচ্ছি আমার এই আবেদনটার মধ্যে কী কী মন্তব্য করেছে সেটা আমি জানার জন্য। তাহলে এই জন্য আমরা কী করব, এটা এর জন্য আমাদের যেটা করতে হবে, আমরা কিন্তু এটা আমাদের আইডি থেকে আমরা এই বিষয়টি দেখতে পারবো না যতক্ষণ না আমি বদলির জন্য মনোনীত না হচ্ছি। এজন্য আপনাকে যেটা করতে হবে, সেজন্য আপনি আপনার প্রধান শিক্ষকের আইডির সহযোগিতা নেবেন। আপনার প্রধান শিক্ষকের আইডিতে আপনি প্রবেশ করবেন। প্রধান শিক্ষকের আপনি যে আবেদন করেছেন আপনার নিজ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আইডিতে কিন্তু প্রবেশ করতে হবে। তো আমি আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আইডিতে প্রবেশ করছি। তো প্রধান শিক্ষকের আইডিতে প্রবেশ করার পর এখানে দেখুন দেখুন যে লেখা আছে অপেক্ষামান তালিকা, আপনি এখানেও ক্লিক করতে পারেন অথবা বাম পাশের এই ড্যাশবোর্ড থেকেও কিন্তু আপনি বদলির আবেদন যেটা আছে যে সেখান থেকেও আপনি কিন্তু প্রবেশ করতে পারেন। তো এখান থেকে আমি অপেক্ষামান তালিকা এই অপশনটায় আমি ক্লিক করব, তাহলে কিন্তু এখানে দেখুন যে কোনো ধরনের রেকর্ড এখানে পাওয়া যায়নি। অর্থাৎ এখান থেকে কিন্তু যে অপেক্ষামান তালিকা ছিল সেটা প্রধান শিক্ষক মহোদয় সেটাকে সে যাচাই বাছাই করে ফরওয়ার্ড করে দিয়েছে, যার জন্য এখন এখন কিন্তু এখানে আর এটা নেই। এই জন্য আপনাকে যেটা করতে হবে যে শুধু আমার পর্যালোচনা অথবা অনুমোদনের জন্য অপেক্ষমান আবেদন, যে যদি আবেদন থাকতো তাহলে এখানে থাকতো, যেহেতু নাই এই জন্য আমার এই যে এখানে যে নীল রঙের টিকমার্কটি আছে এটার উপর ক্লিক করলে এই টিকমার্কটি উঠে যাবে এবং এরপরে আমরা ফিল্টার করুন এই অপশনে ক্লিক করব। ক্লিক করলে যতগুলো আবেদন এই বিদ্যালয় থেকে করা হয়েছিল সবগুলো আবেদন কিন্তু এখানে দেখাবে এবং আমার বিদ্যালয় থেকে তিনজন আবেদন করেছে। তো আমি আমার আবেদনটি দেখব এবং একটি আবেদন বা প্রত্যাখ্যাত হয়েছে, উপজেলা শিক্ষা অফিসার মহোদয় কিন্তু এই আবেদনটি প্রত্যাখ্যাত করেছে। তো এখান থেকে আমি আমার আইডির তথ্যটা দেখব যে আসলে কে কী আবেদন করেছে, যার জন্য এই যে আবেদনের তথ্য দেখুন আমার আইডির পাশে দেখব। তো ইচ্ছে করলে কিন্তু প্রধান শিক্ষক যারা যারা আবেদন করেছে সবার তথ্যটাই দেখতে পারে, কারটায় কী মন্তব্য করেছে, এবং এখানে ক্লিক করলে দেখাবে কেন এটা প্রত্যাখ্যাত হয়েছে সে বিষয়টিও দেখাবে। এবং এখান থেকে আমি যদি দেখি আমার আবেদনের তথ্য দেখুন, তাহলে আমি দেখব যে আমি পূর্বে আমার আইডিতে প্রবেশ করে আমি কোনো কিন্তু মন্তব্য দেখতে পারিনি। তো এখন এটাকে যেটা করতে হবে, আবেদনের তথ্য দেখুন এই অপশনে ক্লিক করতে হবে। এবার দেখুন আমি যদি এটাকে স্ক্রল করে নিচের দিকে যাই তাহলে এখানে দেখবেন যে প্রধান শিক্ষক এখানে যে মন্তব্য করেছে সেটাও দেখাচ্ছে, উপজেলা শিক্ষা অফিসার মহোদয় মহোদয় এটা যাচাই বাছাই করে যে মন্তব্য করেছে সেটাও দেখাচ্ছে, দেখা দেখাচ্ছে সেটাও দেখাচ্ছে এবং কত তারিখে করেছে, কয়টার সময় করেছে সবগুলোই কিন্তু তারিখ এবং সময় সহ দেখাচ্ছে। এবং উপজেলা শিক্ষা অফিসার মহোদয় যে এটাকে যাচাই করেছে এবং তারপরে এটাকে অগ্রাহিত করেছে। অর্থাৎ এখান থেকে আমি কিন্তু তাদের এই মন্তব্যগুলো আমি দেখতে পাচ্ছি যে তারা কী মন্তব্য করেছে এবং এর পরবর্তী তার নিচেই আছে পরবর্তী ধাপের তথ্য, আপনার আবেদনটি বর্তমানে স্বয়ংক্রিয় মূল্যায়ন প্রক্রিয়ার জন্য অপেক্ষমান। এই লেখাটি কিন্তু আমার বর্তমান আমার নিজ আবেদনের ক্ষেত্রে যখন আমার আইডিতে প্রবেশ করিয়েছিলাম সেটা কিন্তু দেখাচ্ছে। অর্থাৎ এটা যখন স্বয়ংক্রিয় মূল্যায়ন হয়ে যাবে তখনই আমি চূড়ান্ত রেজাল্টটা আমি পেয়ে যাব। আসলে আসলে এটা আমি বদলির জন্য মনোনীত হয়েছি না মনোনীত হইনি। তো যখন আমি মনোনীত হব তখন কিন্তু ওই বিদ্যালয় কে মনোনীত হলো এবং কে কত নাম্বার পেলো সেটা পূর্বের বছর কিন্তু দেখা গেছে যে আসলে সেই তথ্যটি আমরা সেখান থেকে জানতে পেরেছি। আশা করি এবারও জানা যাবে। তো যখন মনোনীত হবে বা এটা স্বয়ংক্রিয়ভাবে মূল্যায়ন হবে তারপরেই আমরা বাকি তথ্যগুলো জানতে পারবো। তো আর এভাবেই কিন্তু আমরা আমাদের আবেদনের আসলে আবেদনটায় কে আবেদনটায় কোন অফিসার কি মন্তব্য করেছে বা আবেদনটি সঠিকভাবে অগ্রাহিত হয়েছে কিনা বা যাচাইকৃত হয়েছে কিনা এই বিষয়গুলো আমরা জানতে পারি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।